নির্বাচন তো অবশ্যই হওয়া দরকার। যদি দেরিতে দিলে দেশের জন্য ভালো হয় তাহলে ভালো, দেশের জন্য যদি দেরিতে দেওয়া যদি ভালো হয় তাহলে ভালো। আর যদি মনে না এটা মনে করেন যে দেশের জন্য এটা ভালো হবে না, তাহলে তো তাড়াতাড়ি দেওয়া ভালো। কিন্তু তাড়াতাড়ি দিতে গেলে তো যে আপনার আমরা যা টিভিতে দেখি সংস্কার এইটা সেইটা আগ্রহ বাগ্রহ, এই কাজগুলো তো মনে হয় সম্পূর্ণ হবে না বা থাইকা যাবে বা কিছু কাটছিট হবে, অনেক কিছু নিয়ম কানুন আছে, জানি না অত কিছু বুঝাইতে আমি পারবো না। যাই হোক, মানে এটা এখন আমি মনে করি যে তাদের কাজটা তারা শেষ শেষ করুক।
আমাদের জনগণ যারা চাই, আমরাও চাই নির্বাচন যাতে তাড়াতাড়ি হয়ে যাক। ডিসেম্বরের মাধ্যমে নির্বাচন চাইলে জনগণ যারা চাইতেছে, আমরাও চাইতেছি।
যেটা আপাতত মানে yunus সরকার করতেছে, ওটা তার কাজ যদি শেষ করে সে, তারপরে সে একটা ভালো একটা নির্বাচন নিতে পারবে, আমার ধারণা যেটা।
এখন যেমন আছে, আমি মনে করি না যে আমাদের দেশে কোনো অভিভাবক আছে। যত শীঘ্রই নির্বাচন হয় আমাদের স্বার্থে, আমাদের দেশের স্বার্থে এটাই ভালো, সবচেয়ে ভালো।
হ্যাঁ, নির্বাচনটা হইলে ভালো হয়, যে পক্ষে আসুক না কেন ভালো হয়। নির্বাচনটা হইলে তাইলে সবকিছু একটা শৃঙ্খলাভাবে আসবে, সবকিছু সুন্দরভাবে, সব পরিবেশ সবকিছু শৃঙ্খলার মধ্যে থাকবে আর কি। নির্বাচনটা হইলে ভালো হয় আর কি।
অনির্বাচিত সরকার কোন সরকার শান্তি দিতে পারে না, নির্বাচিত সরকার শান্তি দিতে পারে, এটাই আমি বিশ্বাস করি। নির্বাচিত সরকার দেশ স্বাধীন হোক।
দেশের সরকার নির্বাচিত সরকার না থাকলে কোনো জিনিসের দাম কমবে না এবং নিরাপত্তা নেই।
রাজনীতিক মনে করেন যে আপনার মনে করেন যে আমরা দল দল তো মনে করেন আওয়ামী লীগ আর বিএনপি দুই দুইটাই, কিন্তু বুঝছেন আসলে বললাম অনেকটাই ভালো হয়, কারণ নির্বাচনটা আগে ভাগে দিলেই অনেকটা ভালো হয় আর কি।
যে কোনো সরকারি আসুক দেশের জন্য ভালো। এখন তো উল্টা পাল্টা চলতেছে সব কিছু, যারা কেরা মারে কেডা খাইতেছে ঠিক নেই। আর যে কোনো সরকার আইলেই দেশটা নিয়ন্ত্রণে আইব আর কি।
যদি সত্যিকার অর্থেই অন্যান্য দল বা যারা আছে বড়, বিশেষ করে বিএনপি, তারা যদি আমাদের দেশের মানুষকে ভালোবাসতো এবং দেশের জনগণের জন্য চিন্তা করতো, তাহলে তারা এইসব কথা বলতো না। মোহাম্মদ ইশরাক নামে একজন রয়েছে যে নির্বাচন ছাড়াই মেয়র হয়েছে অলরেডি, সেও পোস্ট দিয়েছে ফেসবুকে যে না, নির্বাচন হতেই হবে। তো সেই তো নির্বাচন ছাড়া হয়েছে। তো অনেক বিষয় রয়েছে যে তাদের কাজকর্ম এবং কথায় বোঝা যাচ্ছে যে তারা আসলে আমাদের জন্য কি করবে। আমি বেসিক্যালি বলবো বিএনপির আমি বিরোধী না বা অন্য কারো আমি বিরোধী না, বরং আমি ডক্টর মোহাম্মদ yunus এর পক্ষে। সে আমাদের দেশের জন্য বেসিক্যালি ব্লেসিং, আর তার বেশি কিছু বলার কিছু নাই আমার, এবং আমি চাই যে সেই থাকুক।
আপনার ডিসেম্বর নির্বাচনটা দেওয়া ভালো, কারণ একটা দেশ আপনার সংসদ ছাড়া কিন্তু একটা দেশ চলে না। বর্তমানে বাংলাদেশে আমাদের সংসদ নাই, পার্লামেন্ট ছাড়া আপনাদের কোনো বর্তমানে দেশের যে পরিস্থিতি, এগুলো কিন্তু আপনার দেখেন চুরি ছিনতাই অনেক কিন্তু অ্যাভেলেবল হচ্ছে, পুলিশকে কেউ মানতেছে না, আর্মি আর কতদিন করবে? এটা বেসিক্যালি ডিসেম্বরে দিলে ভালো হয়।